রাফি ভাই, ও রাফি ভাই, এই যে ভাই চার হাজার টাকা দিলাম, আমার একটা এসি দেন তো ভাই।
জি ভাই বলেন ভাই। হ্যাঁ ভাই, এসি লাগবো?
হ্যাঁ, এই যে চার হাজার টাকা দিলাম।
কত দিলেন ভাই? চার হাজার টাকা দিলেন।
হ্যাঁ
এক দুই তিন চার, এই যে ভাই
হ্যাঁ, হায় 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 ভাই, কি করলেন আপনি এটা? আমার কষ্টের টাকা ভাই,
এসি। এসি কিনতে ভাই চার হাজার টাকা লাগে নাকি ভাই?
এই টাকা আপনি ছিঁড়ে ফেলাইলেন।
সিরা ফালাইছি ভাই।
আহারে ভাই, এটা করলেনটা কি ভাই?
এই যে, এই যে ভাই
হায় হায় ভাই, শেষ করে দিলেন তো আপনি আমার টাকাটা ভাই, এই যে কষ্টের টাকা শেষ করে দিলেন, চার হাজার টাকা ছিঁড়ে ফেলাইলেন।
শেষ করে দিছি ভাই, শেষ। আপনি এসি কিনবেন বলছেন না ভাই, রাখেন।
হ্যাঁ, কি রে ভাই,
আপনারা আজকে এসি দিমু ভাই পানির দামে। চার হাজার টাকা নিয়ে আসছেন না ভাই, আজকে এসি দিমু ভাই পানির দামে আপনারে।
পানির দামে? হ্যাঁ, কি কন?
এই এসি গরিবের মিনি ভাইরাল এসি দিমু আজকে পানির দামে।
আচ্ছা, মা একেবারে পানির দামে নাকি দর্শক গরিবের এসি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই দেখেন, মানে অস্থির গরমের মধ্যে যখন আপনার কলিজাটা একেবারে মানে শুকায়া কাঠ হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু দেখেন, প্রশান্তি কিন্তু একেবারে আপনার কলিজাটাকে ঠান্ডা করে দিবে।
জি
ভাই আসলেই পানির দাম, কি বলেন?
আসলে পানির দাম ভাই। দেখে কি মনে হচ্ছে ভাই, হয়তো আপনি কোনো আইসল্যান্ড বা হচ্ছে আপনার ফিনল্যান্ডে চলে আসছেন।
দেখেন মানে দেখে কিন্তু মনে হইতেছে আপনারা এখন কোন একটা তুষারের দেশে আছেন।
এই যে মিস্টটা দেখেন ভাই,
দেখেন কিভাবে বেরোচ্ছে, ওরে বাপরে বাপ, দেখেন, আরে ভাই দেখেন, মানে এত চমৎকার জিনিস।
এই যে মিস্টটা দেখেন, এত চমৎকার জিনিস ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আসলেই পানির দাম,
ভাই পানির দাম, গরিবের viral A C fan, viral A C fan.
viral A C fan.
তো প্রথমে আমি দেখাই ভাই, আরেকটা কথা, লাইভের শুরু হয়েছে মাত্র, আমি এই কথাটা বলে দেই।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই এসিটা আজকে আপনারা টাকা ছাড়া পাবেন ভাই।
এই জন্য টাকা ছিঁড়ে ফেলছেন।
টাকা ছিঁড়ে ফেলছি, কারণ টাকা ছাড়া আজকে এই এসি পাবেন আপনারা।
আচ্ছা, কি কোন ভাই?
কিভাবে পাবেন বলি।
হুম হুম হুম, আচ্ছা,
আজকে যারা এই লাইভটা এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ যারা শেয়ার করতে চাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে আপনার এই এসিটা পাচ্ছেন।
ওকে, হুম,
সর্বোচ্চ শেয়ার যারা করবেন তারা এই ফ্যানটা সম্পূর্ণ হচ্ছে আপনার গিফটে পাবেন, গিফটে পাবেন।
ওকে, গিফট পাবে।
আর যারা কমেন্ট করতে থাকেন, আজকে ভাই আপনার ধামাকার অফার ধামাকা দিব ভাই আজকে, মানে ধামাকার উপরে ধামাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবে? ধামাকার উপর ধামাকা। ওকে, ওরে ভাই, এটাও ভাইরাল।
যারা এই যে আরেকটা ভাই, এটা ভাইরাল ভাই, এটা হচ্ছে বিশাল, এই যে জায়ান্ট ভাই, এই যে দেখেন লাইটিং দেখেন ভাই,
দেখেন, ওরে ভাই দেখেন, মানে আরে চমৎকার ভাই, একবার তুফান লেগে গেল তো।
এটা দেখে আপনি অবাক হয়ে গেছেন ভাই। এটার খেলা তো আরো বাকি আছে ভাই।
কি কোন, কিভাবে ভাই?
এই যে দেখেন মিস্ট দেখেন ভাই, এইটাও এসি ভাই, এটাও এসি, লাইটিং চেঞ্জ হবো ভাই।
ওরে ভাই, এইটাও এসি, চমৎকার। আচ্ছা, ওয়াও, দেখেন মাথা নষ্ট।
আজকে যারা এই জায়ান্ট এসি ফ্যানটার দাম বলতে পারবে, যাদের কমেন্টের সাথে মিলে যাবে, তারা আজকে এই গরিবের এসি ফ্যানটা সম্পূর্ণ গিফটে পাবে,
হুম, ওকে, হুম হুম হুম, দেখেন মানে আজকে কিন্তু লাইভে কিন্তু কিনলেও পুরস্কার আছে, না কিনলেও কিন্তু পুরস্কার আছে।
না কিনলেও পুরস্কার আছে।
এই জায়ান্ট এসি মানে বড় যেটা, এইটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এইখান থেকে কিন্তু এসি কিন্তু ফ্রিতে পাবেন।
জি
ভাই কয়জনকে দিবেন?
সম্পূর্ণ ফ্রি ভাই। সর্বোচ্চ দুইজনকে দিব আমরা, দুইজনকে।
দুইজনকে। আর শেয়ারকারী
সর্বোচ্চ শেয়ারকারীও দুইজন ভাই, সর্বোচ্চ দুইজন শেয়ারকারী এবং সর্বোচ্চ দুইজন কমেন্ট, যারা কমেন্টের সাথে মিলে যাবে তারা এই গরিবের এসি ফ্যানটা সম্পূর্ণ টাকা ছাড়া পাবেন ভাই, টাকা ছাড়া।
টোটাল চারটা। হুম, একেবারে টাকা ছাড়া কিন্তু আপনাদেরকে কিন্তু এসি দিবে হচ্ছে ডিজনি থেকে। দেখেন ওরে ভাই, একেবারে মানে কলিজা কিন্তু ভাই ঠান্ডা হয়ে গেল।
জি, কলিজা ঠান্ডা ভাই।
ওকে, মুন্না ভাই বলতেছেন আপনার এসির দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। নৌফেল ভাই বলতেছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে এসির দাম।
কমেন্ট করতে থাকেন আপনারা।
ওকে,
আর আমি এবার এই যে আমাদের যে ভাইরাল এসি ফ্যানটা আছে এটার বিস্তারিত সম্পর্কে বলে দেই ভাই।
হুম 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 আচ্ছা,
বাজারে প্রথমে বলে দেয় ভাই, অনেক ধরনের ছয় নয় করতেছে এই ফ্যানগুলো দিয়ে, এগুলোর কিন্তু আপনার বিভিন্ন ধরনের কপি বের হয়ে গেছে ভাই, রেপ্লিকা বের হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সো ওগুলো কিন্তু আপনারা পনেরোশো আঠারোশো মানে বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই। সো আমরা আজকে যে প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের।
ওকে, হুম, ইটালিয়ান কোম্পানি।
আর প্রোডাক্টের সেই বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, ইনশাল্লাহ অসাধারণ একটা কোয়ালিটি হবে, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার। হুম হুম হুম, ওকে, নিশ্চিন্তে থাকতে পারেন।
সো এটা সম্পর্কে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি একটা ফ্যান, যেটা হচ্ছে কি আপনার এই ছয় ইঞ্চি পাখাটা হচ্ছে আপনার ফ্যানের ফ্লো বের হচ্ছে।
ছয় ইঞ্চি। আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, আপনার এই যে যেটা এসি আসছে বাংলাদেশে, মিনি এসি, গরিবের এসি, এইটা থেকে কি শুধু এরকম কুয়াশাই বের হবে, বাতাস আসবে না?
জি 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 ভাই, এটার মধ্যে কি কি ফিচার্স নাই ওইটা বলেন ভাই। এই যে দেখেন, এক হচ্ছে কি আপনার মিস্ট বের হচ্ছে একটা।
কি কন? আচ্ছা, একটু বন্ধ করেন তো দেখি মিস্টটা।
সেকেন্ডলি ভাই, আমি মিস্টটা অফ করলাম, এই যে ভাই ওয়ান স্পিড,
এই দেখেন মিস্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। ওয়াও, ফ্যানও আছে।
ওয়ান স্পিড, টু স্পিড, ইভেন থ্রি স্পিড পর্যন্ত আপনার বাতাসের ফ্লোটা পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। ওরে ভাই, মানে দেখেন আপনি মেকআপ করতে বসছেন অথবা আপনার বাচ্চাটাকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্ট মানে হচ্ছে পাবলিক বাসে করে আপনি হচ্ছে বাহিরে বের হইছেন, একটু যদি পাশে নেন ভাই, এটা কি রিচার্জেবল?
এক, হ্যাঁ, জি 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 ভাই, রিচার্জেবল।
আগে বলবেন না?
এই জন্যই বললাম ভাই, আজকে এই ফ্যানের এত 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 ফিচার্স আছে ভাই, লাইফ শেষ হয়ে যাবে, বাট এটা ফিচার্স বলতে বলতে শেষ হবে না ভাই।
হুম, আচ্ছা,
এখন বলে দে ভাই, আমাদের যারা মা বোনরা আছে, এই কিছুদিনের গরমের প্রেক্ষাপট আপনি জাস্ট ঢাকা শহরটা আমি বলি, বাংলাদেশের অন্যান্য জেলা বাদই দিলাম, আটত্রিশ ছত্রিশ ডিগ্রি রেগুলার পড়তেছে ভাই।
হুম হুম করতেছে,
এই অবস্থাতে আমাদের যারা মা বোনরা আছে ভাই, তারা কিন্তু আপনার রান্নাঘরে যেতে মানে এত পরিমাণ কষ্ট হয় ভাই, আমি আমার নিজের মার কথাই বলতেছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এরকম একটা ফ্যান যদি আপনারা জাস্ট কিচেনে সেট করে দেন, আপনার কিচেনটা তো শীতল থাকবেই, প্লাস আপনি হচ্ছে আপনার একদম শীতল থাকবেন, কুল থাকবেন।
হুম, ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। আচ্ছা, নীরব হোসাইন ভাই বলতেছেন এই মিনি এসি যেটা চলে আসছে জায়ান্টের, এইটার দাম হবে দুই হাজার টাকা। ইসরাত জাহান বলতেছেন তিন হাজার পাঁচশো টাকা হবে। মলি আক্তার বলতেছেন পঁচিশশো টাকা হতে পারে। নীরব হোসাইন ভাই বলতেছেন চার হাজার পাঁচশো টাকা হবে। দর্শক আপনারা ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
জি
যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কিন্তু কমেন্ট করতে হবে। আচ্ছা, নীলা চৌধুরী উনি আমাদের সাথে আসেন হচ্ছে লক্ষ্মীপুর থেকে।
মাসুম মোল্লা আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এই এসি ফ্যানের দাম হতে পারে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
নুসরাত জাহান আপু কমেন্ট করেছেন পঁয়ত্রিশশো টাকা হতে পারে। জাহিদ মিয়া বলতেছেন ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ ইনস্ট্যান্ট।
আচ্ছা
ভাই অনেকে বলতে পারে, একটু কাছে আসেন, অনেকে বলতে পারে যে আমরা লাইভের মধ্যে অনেকে কারচুপি করে থাকে ভাইয়া, এটা কিন্তু আপনার অনেকে বলবে যে ডিরেক্ট লাইনে চালাচ্ছেন বা এটা কি রিচার্জেবল কি না আদৌ, এটা কিন্তু সেজন্য একদম ভাই এই যে তারবিহীন ভাই, এই যে সম্পূর্ণ কটলেস ভাই চলতেছে, প্লাস হচ্ছে আপনার ফ্যানের ফ্লো বের হইতেছে।
চমৎকার, ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 এই দেখেন মানে সম্পূর্ণ কটলেস, চমৎকার,
আবার এছাড়া ভাই এটা হচ্ছে আপনার রাতে ডিম লাইটের কাজটাও করবে।
ওয়াও, কি বলেন?
এই যে ভাই সাতটা কালার কন্ট্রাস্ট, এই যে দেখেন আমি কালারটা দেখাই জাস্ট, এটা কালারটা হয়তো বা লাইটিং এর কারণে দেখা যাচ্ছে না।
আচ্ছা এই দেখেন, ওকে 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 ওকে, এই দেখা যাচ্ছে, হুম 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 ওকে,
একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা কালার চেঞ্জ হতে থাকবে, রাতে ডিম লাইটের কাজটাও করবে।
আচ্ছা চমৎকার, হুম হুম হুম
প্লাস ভাই এটা আপনারা কিন্তু এয়ার কুলারের মতো কিন্তু আপনারা দিতে পারবেন সিস্টেমটা, তিন ঘন্টা পর্যন্ত কিন্তু এখানে টাইমার সেট আপ করা আছে।
ওকে চমৎকার। একটু মিসটা বন্ধ করেন, ওকে,
এই যে আমি মিসটা অফ করলাম, এই যে দেখেন এটা এক ঘন্টা, আপনারা রাতে ঘুমিয়ে গেলেন, অটোমেটিক্যালি এক ঘন্টা পরে ফ্যানটা কিন্তু অফ হয়ে যাবে অটোমেটিক্যালি।
হুম হুম চমৎকার সিস্টেম,
এটা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত এটা কিন্তু টাইমার সেট আপ করতে পারবেন আপনারা।
ওকে।
এবার আসেন ভাইয়া এখানে যে জিনিসটা আছে, কুয়াশাটা কোন থেকে বের হচ্ছে, কোন জায়গা থেকে, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার হাফ লিটারের একটা ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, আধা লিটার পর্যন্ত আপনারা পানি এখানে দিতে পারবেন এবং এই আধা লিটার পানি দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ইনশাল্লাহ এই পানির মিস্টের ফ্লোটা পাবেন।
হুম হুম এটা একটা প্রশ্ন আমাদের সবার। ওরে ওকে, হুম আচ্ছা
এটা আমাদের বাসার মধ্যে বা আমাদের হচ্ছে আপনার যেখানে আমরা ইউজ করি, যে হচ্ছে আপনার গরম বাতাসটা আছে, ওই গরম বাতাসটা এই ফ্যানটা এদিক দিয়ে শোষণ করে নিবে, নিয়ে
হুম আচ্ছা, মানে দেখেন এই দিক থেকে হচ্ছে বাতাসটা ঢুকবে, এই সামনে দিয়ে হচ্ছে বের হবে।
ঢুকবে, একদম ন্যাচারাল এই বাতাসটা কিন্তু এখান দিয়ে আপনার বের হবে। আর এখানে আরো একটা সিস্টেম দেওয়া আছে, আপনারা যারা হচ্ছে আপনার বাতাসের ফ্লোর সাথে হচ্ছে আপনার সুগন্ধ নিতে চান, তারা কিন্তু এখানে অনেকে হচ্ছে আপনার ফ্রেগনেন্স ইউজ করতে পারেন।
আচ্ছা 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 ওকে, হুম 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 ওয়া চমৎকার,
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার জাস্ট পারফিউম সেট করে দিবেন বা লেবুর রস বা যাই দেন, এটা জাস্ট লাগিয়ে দিবেন, আস্তে আস্তে ফ্যানের ফ্লোটা বের হবে, সাথে সাথে হচ্ছে আপনার এই যে পারফিউম যেটা আছে ওই সুগন্ধটাও বের হবে।
হুম ওকে হুম আচ্ছা চমৎকার, মানে সুগন্ধিও কিন্তু এটার মধ্যে কিন্তু বের হবে, খুবই চমৎকার কিন্তু সিস্টেম দেওয়া আছে।
যে হ্যাঁ, আবার ভাই থ্রি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু রোটেটও করবে ভাই, এই যে দেখেন মুভ করবে, চতুর্পাশে কিন্তু মুভ করবে।
ও মুভেবল, আচ্ছা হুম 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 চমৎকার,
এখন যারা হচ্ছে ভাই বাসে, আমরা কিন্তু আপনার মিডল যারা আছি বাসে ট্রাভেলটা কিন্তু বেশি হয় ভাই, তো তারা হচ্ছে গিয়ে আপনার যদি বাসের মধ্যে যে পরিমাণ গরম ভাই, তো এটুকুম একটা ফ্যান যদি আপনাদের থাকে আপনারা কিন্তু ক্যারি করতে পারেন।
মিডল ক্লাস কমন, হুম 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 কলিজাটা ঠান্ডা হয়ে যাবে,
এই যে দেখেন বাসে জাস্ট এই ইয়াটা দিয়ে যা ধরে রাখবেন আপনার মুখের সামনে, খুব সুন্দরভাবে হচ্ছে আপনার বাতাসের ফ্লোটা ইনশাল্লাহ পাবেন।
হুম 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 চমৎকার, আচ্ছা ওয়াও, ওকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কালার পাবেন হচ্ছে আপনার ভ্যারিয়েশন, তিনটা কালার ভ্যারিয়েশনে পাবেন।
তো এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে হবে, এই পাশে যদি দেখাই আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে কিন্তু হবে, আর ব্ল্যাক কিন্তু আমরা সবাই পছন্দ করি, সবার পছন্দের কালার ব্ল্যাক কিন্তু হবে।
জি জি, সবাই পছন্দ করি
ওকে, তো দর্শক আর কি এক মিনিট সময় দিব দর্শকদেরকে?
না। আর একটু হতে থাকুক, আমি বলি এটার আর একটু ফিচার্স আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটার যে আমি রিচার্জেবল বলছি, অনেকে ভাবতে পারেন যে ব্যাটারি কতটুক দেওয়া থাকবে বা ব্যাটারি ক্যাপাসিটি বা কতটুক, এটা কিন্তু আপনার আঠারোশো এমএইচ এর একটা ব্যাটারি কিন্তু ইনস্টলেশন করা আছে।
আচ্ছা হুম হুম ও
আঠারোশো এমএইচ এর একটা ব্যাটারি ইনস্টলেশন করা আছে। আপনারা যদি লোতে একদম র্যান্ডমলি ইউজ করেন তাহলে তিন থেকে চার ঘন্টায় ইনশাল্লাহ বাতাসের ফ্লোটা পাবেন।
হুম
আর যদি হাই স্পিডে চালান তাহলে দুই থেকে আড়াই ঘন্টা বাতাসের ফ্লোটা ইনশাল্লাহ পাবেন আপনারা।
চমৎকার। ওকে, সাজিন বাবু উনি কমেন্ট করেছেন আপনার এই এসিটা এসি গরিবের এসির দাম হতে পারে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
জান্নাতুল মারুফা প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, তবে আজকে কিন্তু একেবারে পানির দাম থাকবে তো সারা বাংলাদেশ।
জি পানির দাম ভাই আজকে একবারে সারা বাংলাদেশে পানির দামে দিব ভাই। আরেকটা জিনিস ভাই, অনেকে কিন্তু আপনার এই ফ্যানগুলো নিয়ে প্রতারিত হয়, সেটা আমরা লাইভের মধ্যে আমাদের ভিউয়ারদেরকে বলে দিতে চাচ্ছি।
ওকে ওকে হুম
আমাদের যে ভিডিওগুলো আছে অনেকে কিন্তু ক্রপ করে কেটে প্রতারকরা কিন্তু প্রতারণা করতেছে আমাদের ভিউয়ারদের সাথে।
আচ্ছা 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 হুম হুম
সেজন্য আমরা স্ক্রিনে দিয়ে যে নাম্বার দুটো দেওয়া থাকবে ওই নাম্বার ব্যতীত আপনারা আদার্স কোনো নাম্বারে লেনদেন করবেন না। জি,
আচ্ছা, তো দর্শক যারা চমৎকার এই এসি ফ্যানটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু অর্ডার করবেন। ওকে
আপনারা এই এসিটা যদি ফ্রিতে পেতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে থাকেন, প্লাস শেয়ার করতে থাকেন।
হুম হুম ওকে আচ্ছা, এক মিনিট তাহলে কমেন্টের জন্য সময় দিই নাকি?
যত দ্রুত শেয়ার করবেন তত হচ্ছে গিয়ে আপনার ইনশাল্লাহ আপনারা গিফটটা পেতে পারেন। আর এখানে আরো একটা ফ্যান রাখা আছে ভাইয়া, এটা সম্বন্ধে আমি বলে দিই।
ওকে, ওরে ভাই দেখি দোতলা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল ফ্যান ভাই, দোতলা ফ্যান এটা।
আচ্ছা আচ্ছা, দোতলা ফ্যান। হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার ডিজনি ব্র্যান্ডের সেম।
ওকে
এটা হচ্ছে আপনার তিন হাজার এমএইচ ব্যাটারি ক্যাপাসিটি, রিচার্জেবলে চলবে। আর এটা কিন্তু ডুয়াল ফ্যান, এই যে দুইটা ফ্যান কিন্তু আপনার একসাথে চলবে ভাই।
ওকে
এই যে একটা, এই যে দুইটা, দুইটা ফ্যান হচ্ছে আপনার একসাথে চলতেছে এখন কিন্তু।
ওয়াও চমৎকার। হুম হুম হুম
প্লাস এটা কিন্তু মিস্ট বের হবে ভাই, মিস্ট বের মিস্ট বের হবে, দুইটা double blower fan, plus fan গুলো কিন্তু আপনার মুভমেন্ট করবে।
এই যে দেখেন কুয়াশা কিন্তু বের হচ্ছে। হুম হুম
হ্যাঁ, আর এটা সবচেয়ে মেইন যে ফিচার্সটা, এটা হচ্ছে আপনারা খাটে বসে কন্ট্রোল করতে পারেন।
ওকে,
এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা এই ফ্যানটা খাটে বসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
কি বলেন? আচ্ছা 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 ওকে, রিমোট কন্ট্রোল কিন্তু দেওয়া আছে, দেখেন এটা কিন্তু রিমোটের মাধ্যমে কিন্তু।
এই যে ভাই আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে, এই যে দেখেন এটা কিন্তু এখন রানিং আছে।
ওকে হুম
আরো একটা ফিচার্স আছে, এই যে দেখেন মুভ করতেছে ভাই,
ওরে দেখেন কতটা চমৎকার।
চমৎকার ভাই, জাস্ট এক কথায় চমৎকার একটা জিনিস।
আচ্ছা হুম
বা প্লাস এখানে হচ্ছে আপনার ডিম লাইট, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, সাতটা কালার চেঞ্জ হতে থাকবে।
ওয়াও হুম হুম
প্লাস এই যে মিস্ট, এটা মিস্ট আমি অফ করতে পারবো, চাইলে হচ্ছে আপনার থ্রি মিস্ট একসাথে চালাতে পারবো।
চমৎকার সিস্টেম।
হ্যাঁ, প্লাস একটা ফ্যান আপনারা চাইলে চালাতে পারেন, আর যদি চান দুইটা ফ্যান আপনারা একসাথে চালাবেন সেটাও ইনশাল্লাহ আপনারা চালাতে পারেন।
ওকে চমৎকার।
আর তিনটা ফ্যানই আমি এখানে ভ্যারিয়েশন দেখালাম, যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই আপনারা ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি বলেই দিয়েছি।
এগুলো হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি,
ওকে, তো দর্শক আপনাদেরকে আর মাত্র এক মিনিট সময় দিব। এই এসি এসি ফ্যানের দাম যদি কমেন্টের মাধ্যমে বলতে পারেন, এইখান থেকে কিন্তু গরিবের একটা, সরি একটা তো নাকি?
গরিবের চারটা ভাই, দুইটা শেয়ারকারী, দুইটা কমেন্টকারী ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, কমেন্টকারী
সর্বোচ্চ কমেন্ট যে মানে করতে থাকেন, যাদের কমেন্টের সাথে এটা মিলে যাবে তাদেরকে আমরা দুইটা এই গরিবের এসি ফ্যান সম্পূর্ণ টাকা ছাড়া দিয়ে দিব ফ্রিতে ভাই।
হুম ফ্রিতে, মানে এটা আসলেই দিবেন তো ভাই?
আর ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই, এখানে আপনার লাইভে প্রমাণ ভাই, ঠিক আছে, আমি অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, কোম্পানি থেকে দিতেছে। আচ্ছা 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 ওকে ওকে। তো দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব।
এক মিনিটের মধ্যে কিন্তু এই গরিবের এসির দাম কত হতে পারে কমেন্টে বলতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
জি
আর বিশেষ করে আমার কলেজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভে দেখতেছেন, অবশ্যই আপনারা দেশের নামটা কমেন্ট করবেন আর এই গরিবের এসির দামটা আপনারা কমেন্ট করতে হবে।
জি জি।
ওকে,
আর একটা ছোট কথা বলে দেই ভাইয়া, অনেকে হচ্ছে আপনার আমাদের প্রবাসী ভাই যারা বলছেন, প্রবাসী ভাই বলেন বা হচ্ছে আপনার দেশে আমাদের যারা আছে, অনেক কষ্টের টাকা কিন্তু ভাইয়া, হ্যাঁ।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ
তো এই কষ্টের টাকা হচ্ছে আপনাদের, মানে কষ্টের টাকা আপনাদের ভালো মানের পণ্য দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
হুম আচ্ছা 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 ওকে ওকে
সেটাই বললাম ভাইয়া, প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার দায়িত্ব। সো এটার যে প্রাইসটা আছে, প্রাইস কি বলে দিও ভাইয়া?
আচ্ছা, এখন কিন্তু প্রাইস কিন্তু আমরা বলে দিব, সময় কিন্তু আর মাত্র তিরিশ সেকেন্ড। এই ফাঁকে আমাকে বলবেন ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো জায়গা থেকে এই গরিবের এসি নিতে পারবে কিনা,
জি হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ভাইয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা হচ্ছে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
কিভাবে অর্ডার করবে? আচ্ছা
প্লাস আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, যারা হচ্ছে আমাদের দোকানে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তারা চলে আসবেন সরাসরি Dhaka new super Dhaka new market city কমপ্লেক্সের নিচতলায় ডিজনি মার্কেটিং কোম্পানি, আটষট্টি উনসত্তর নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর।
হুম হুম ওকে, তো যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু দেখেন এই চমৎকার কিন্তু গরিবের এসি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
কয়েকটা কমেন্ট পড়ি। মোস্তাফিজুর রহমান, আমার বাড়ি বগুড়া, দুই হাজার টাকা হবে আপনার এসির দাম। ওকে, অন্য রাজ্যের রাজকুমার আইডি থেকে কমেন্ট হয়েছে বাইশশো টাকা হতে পারে এই এসি ফ্যানের দাম। ইসরাত জাহান আছেন আমাদের সাথে গাজীপুর থেকে, এই এসি ফ্যানের দাম হতে পারে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। নবিল ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই এসির দাম। মাসুম চৌধুরী বলতেছেন এত কম দামে এসি পাওয়া যায়?
অবশ্যই ভাইয়া, এটা কিন্তু আপনার লাইভের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি এত কম দামে এসি পাওয়া যায় কিনা।
আচ্ছা হুম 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 আচ্ছা, আমরা কিন্তু দেখিয়ে দিলাম, মানে অস্থির গরমে যখন একেবারে চারিদিকে হাহাকার থাকবে, দেখেন ঠান্ডা ঠান্ডা একটা শীতল আবহাওয়া কিন্তু সবার কিন্তু দরকার আছে।
জি
সেক্ষেত্রে এইটা হতে পারে আপনার জন্য চমৎকার একটা সমাধান অস্থির গরমে।
অস্থির গরমে বেস্ট একটা জিনিস।
ওকে, আচ্ছা, তো আমরা এখন তাহলে প্রাইসিং এ চলে আসি।
আর জি হ্যাঁ, প্রাইসে চলে আসি।
সবচেয়ে বড় যেটা একবার হোয়াইট কালারের মধ্যে জাম্বু কালার।
হ্যাঁ, এটা হোয়াইট কালার, একটাই কালার। এটা হচ্ছে আপনার জাম্বু সাইজ ভাইয়া, এটা হচ্ছে আপনার জাম্বু সাইজ, আর এটার বাতাসের ফ্লোটা থাকবে অসাধারণ ভাইয়া।
হুম হুম আচ্ছা, এখন তাহলে চলে আসি, এটা দাম দর কেমন কি রাখছেন?
আগে আমি এটা দিয়ে জাইন্টটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, জাস্ট হচ্ছে এখন আপনারা প্রাইসটা মিলিয়ে নেবেন।
এটা যেটা প্রাইস, জি কমেন্ট অফ করে দিবেন,
ওকে, ধামাকা অফার থাকবে তো অনলি?
প্রাইসটা মিলিয়ে নেবেন। অবশ্যই ভাই, ধামাকার উপরে ধামাকা অফার দিব ভাই আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত রাখছেন?
এই ফ্যানটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা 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 ছিল,
আজকে যারা আপনার এই স্পেশাল লাইভ থেকে এই আমাদের প্রোডাক্টটা অর্ডার করবেন, অনলি ভাইয়া সাত দিনের ধামাকা অফার, অনলি সাত দিনের ধামাকা অফারে যারা আপনার লাইভ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য রাখতেছি অনলি তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা
হুম ওকে হুম মাত্র অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু গরিবের এসি কিন্তু চলে যাবে আপনার বাসায় সারা বাংলাদেশ।
আপনার বাসায়, জি সারা বাংলাদেশ।
ওকে, এখন আমরা চলে দোতলা, হুম ওকে,
তারপরে যেটা আছে এই যে এই জিনিসটা ভাইয়া, হ্যাঁ দোতলা ডাবল ব্লোয়ার ফ্যান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, বাট আজকে আপনার লাইভ দেখে যারা অর্ডার করবে স্পেশালি তাদের জন্য ডিসকাউন্টে রাখবো অনলি বাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা মাত্র। ওকে, এখন কিন্তু চলে আসবো সবার পছন্দের ফ্যান, ভাইরাল ফ্যানের মধ্যে।
ভাইরাল ফ্যান ভাই,
এই হচ্ছে ভাইরাল ফ্যান, যেটা ঝাল নাকি অনেক বেশি।
ছোট মরিচের জাল বেশি। জি,
আচ্ছা, এখন এটা কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই, আগে আমাদের বিগত প্রাইস ছিল পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার, বত্রিশশো, যেভাবে পারছি আমরা সেল করছি প্রাইস আপ এন্ড ডাউনের ক্ষেত্রে, বাট আজকে স্পেশালি অফার দিচ্ছি অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভাই,
হুম মাত্র। ওকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় গরিবের এসি কিন্তু আপনার বাসায় চলে যাবে। ওরে ভাই, একেবারে আহ কলিজাটা একেবারে ঠান্ডা।
একদম কলিজা ঠান্ডা ভাই, একদম উনিশশো পঞ্চাশ টাকা ভাই, পানির দাম অনলি হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র অনলি সারা বাংলাদেশ বাইশশো পঞ্চাশ টাকায় চমৎকার এই কিন্তু গরিবের এসি কিন্তু চলে যাবে আপনার বাসায়। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, যারা কমেন্ট করেছেন কমেন্টটা মিলিয়ে নেবেন, আর যারা এখনো শেয়ার করেন নাই টেনশন নেওয়ার কোনো কারণ নাই ভাই।
জি জি জি, কারণ নাই, দুইজন মানে দুইজন পাবে, দুই দিন, দুই দিন ভাইয়া, হ্যাঁ
শেয়ার কয়দিন করবে? ওকে, দুইজন তো পাবে, কয়দিন করবে? ওকে, দুই দিন করে কিন্তু এই এসি কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে।
সুযোগ আছে। জি,
ধোমায়া শেয়ার করতে থাকেন। তো নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।